নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাঙালির তো বটেই, সকলের ভীষণ প্রিয় একটি ডিশ mutton liver curry. আরও একটা খুবই পরিচিত এর নাম রয়েছে মেটে চচ্চড়ি। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম খাসির মেটে। 250 গ্রাম মেটের দাম পড়েছে আমার 250 টাকা। কেনা অবস্থায় সাইজে একটু বড় করে কাটা ছিল, তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয় অর্থাৎ রান্নার সুবিধার্থে আমি একটু ছোট কিউব করে কেটে নিয়েছি এবং 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই মেটেগুলো আমি প্রথমে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, হাফ টিস্পুন থেকে সামান্য কম দিচ্ছি জিরে গুঁড়ো, অলমোস্ট 1 টিস্পুন করে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, 1 চামচের মতন দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার নেই, ভালো করে সবটা একসাথে মেখে নেব। এই রান্নাটা আমি যেহেতু সর্ষের তেলেই করব তাই সর্ষের তেলই ইউজ করলাম। যদি তোমরা সাদা তেলে রান্নাটা করতে চাও তাহলে এর মধ্যেও সাদা তেলই দেবে, আর যদি মনে করো তেল এর মধ্যে দেবে না অর্থাৎ কাঁচা তেলের ব্যবহার করবে না, স্কিপ করতে পারো। Mutton liver curry বা liver curry বা মেটে চচ্চড়ি যাই বলো না কেন, যখনই রান্না করবে টাটকা অবস্থায় রান্না করবে, অর্থাৎ চেষ্টা করবে দিনের দিনই রান্না করার। ফ্রিজে রেখে দিয়ে বা দুদিন রেখে দিয়ে রান্না করলে সেই স্বাদটা কিন্তু পাবে না, যেটা টাটকা অবস্থায় স্বাদটা বেশি ভালো আসে। পুরো মেটে আমার মেখে নেওয়া হয়ে গেল। কিছু সময়ের জন্য ঢেকে রাখলাম, এই মিনিট 10, এর বেশি দরকার হয় না। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আবারও বলছি, রান্নাটা কিন্তু সাদা তেলেও করা যায়, সেই ক্ষেত্রে ম্যারিনেটের সময়তেও সাদা তেল ইউজ করবে, সেটা আগেও বলেছি। দুরকম তেল কিন্তু একেবারেই ইউজ করবে না, একবার দিচ্ছ সর্ষের তেল একবার দিচ্ছ সাদা তেল, সেটা কিন্তু একবারও না, যে কোনো একটা তেল ইউজ করবে। কোনো রেসিপির ক্ষেত্রেই দুরকম তেল ইউজ করা অ্যাকচুয়ালি উচিত না। এনিওয়ে, তেল গরম হয়ে গেছে। ফোড়ন হিসেবে দিচ্ছি একটা তেজপাতা, 3টে মুখ ছাড়িয়ে নেওয়া ছোটো এলাচ আর একটা দারচিনি তেলে দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 সেকেন্ডের মতন ফোড়নগুলো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এর মধ্যে 250 গ্রাম মেটের হিসাবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। পেঁয়াজ টমেটো একসাথে প্রায় 10 মিনিটের মতন আমি সাঁতলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার সবটা একসাথে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে আর ঝালটাও খুব সুন্দর আসবে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার সবটা একসাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মেটে। সমস্ত মশলা একদম কাচিয়ে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে আঁচ লো টু মিডিয়ামে রেখেই কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানানো যেমনই সহজ, খেতেও ভীষণই সুস্বাদু। সাদা ভাত, রুটি, পরোটা যার সাথেই খাও না কেন দুর্দান্ত লাগে। একটা কথা, তোমরা যদি এর মধ্যে আলু দিতে চাও দিতে পারো। আমার সবের মধ্যে আলু দিতে একদম ভালো লাগে না। অনেক সময় দেখবে আলুর রসে কিছু জিনিসের স্বাদ কিন্তু হেরফের হয়ে যায়। ভীষণই পুরনো একটি রেসিপি। আর এই মেটে চচ্চড়ি বা mutton liver curry যাই বলো না কেন, এর প্রতি বাঙালির কিন্তু একটা আলাদা প্রেম আছে, এটা মানতেই হবে। এদিকে mutton liver আমার কষানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি গরম জল। একটু গায়ে গায়ে জলটা দিচ্ছি, অতিরিক্ত জল লাগে না। তাছাড়া আমি তো মাখা মাখা করবো, অতিরিক্ত জলের দরকার নেই। জল দিয়ে ভালো করে সবটা মিশিয়ে দিচ্ছি।
মেশানো কমপ্লিট। কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। প্রায় 12 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। আরও একবার নেড়ে নিচ্ছি। চেক করে নিচ্ছি কেমন সেদ্ধ হলো। একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। আরও একটু নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সবটা একসাথে মিশিয়ে দিচ্ছি। আরও একটু ফুটতে দিলাম। গ্রেভি অনেকটাই টেনে গেছে, কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, বেশ মাখা মাখা ব্যাপারটা কিন্তু চলে এসেছে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। খুব প্রবলেম না হলে ঘিটা কিন্তু স্কিপ করো না, দুর্দান্ত খেতে লাগে, তোমরা করলেই বুঝতে পারবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। লাস্টবারের মতন সবটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো কমপ্লিট, রান্নাও কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। এই দেখো, একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। মারাত্মক গরম, দেখো ধোয়া উঠছে। ঝুরঝুরে গরম ভাত, রুটি, পরোটা যার সাথেই খাও না কেন, বা শুধুও যদি খাও, জাস্ট অসাম লাগবে। কি দিয়ে খাবে সম্পূর্ণ কিন্তু তোমাদের চয়েস, আমি জাস্ট বললাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একবার এভাবে করে দেখতে পারো। আগামীকাল তো রবিবার, ডিনারে বা লাঞ্চে ইজিলি কিন্তু করাই যায়। আজকের মতন তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।